চোখের কাজল পড়েছ তুমি,
বয়স হলো আজকে রিয়েল বয়স বলছে। আর আর ভিডিওতে এমন এগ্রি বুঝাই যায় না।
বলা যাবে না।
গেলাম যে আবার তো আসা লাগলো। দূরের মানে ননদ ভাবে এরকম একটা সম্পর্ক আপনার মনে হয়?
না, কেন? ইনি নাকি সাজুগুজু করে না, ইনি নাকি ন্যাচারাল সাজে সবসময়ের জন্য, তো এই জন্য ফাউন্ডেশন মাখতেছে।
হ্যাঁ, ওটা ন্যাচারাল ভাবি।
ওটাই ন্যাচারাল ফাউন্ডেশন।
হ্যাঁ, জাস্ট একটু বুঝেন নাই, এটা ন্যাচারাল, আমার ন্যাচারাল স্কিন বের করবো, এটা দিয়ে ন্যাচারাল স্কিন বের করার জন্য।
হ্যাঁ, ও আচ্ছা। উনি ন্যাচারাল সাজুক, আর আমি একটু ভয়েস দিয়ে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। উনি চোখে কাজল পড়ছে আমার ননদিনী, আর আমি ভিডিও করছিলাম চোখের কাজল কেশবতী কন্যা বলে কথা।
আর কতদিন এরকম ধাপ্পা মারে থাকবেন কন বয়স নিয়ে? হুম,
থাকতে তো হবেই,
কত বয়স হলো আজকে রিয়েল বয়স বলছে। আর আর ভিডিওতে এমন এগ্রি বুঝাই যায় না।
বলা যাবে না। তারপরে একটু মজা করলাম, বয়স নিয়ে হাসাহাসি করলাম। তারপরে আমাকে একটু সাজাইতে আসলো আমার ননদিনী, ও সাজাইতে কিনছুক। হ্যাঁ, মানুষ কিন্তু সাজাইলে অনেক মজা লাগে, একটু আরাম আরাম লাগে, বুঝছেন? আমি তো নিজে নিজে এতদিন সাজলাম, এখন নিজে ও সাজাই দিচ্ছে অনেক সুন্দর করে। আর চোখে আইশ্যাডোটা অনেক আগে থেকেই দিতাম না, বাট একটু দিই হালকা, চলে এখন ট্রেন্ডিং বলে কথা, তাই না? তো অলরেডি আমরা রাতে বের হয়ে গেছি সাড়ে সাতটার সময় দুইজনা। কোথায় গেলাম? বিমান চত্বর। আর বিমান চত্বরে যায় হাতে হাত রেখে ঘুরছিলাম। সেদিন ছিল প্রপোজ ডেতে, প্রপোজ ডে, আর সেদিন আমরা হাতে হাত আর ছাড়ছি না দুইজন মিলে। হ্যাঁ, ওইদিকে রাস্তায় ঘাস মানে ফুল দেখেছে, এই ফুলটা উঠাচ্ছে, মানে ঘাস ফুল বলতে গেলে। ও আসলে অনেক সুন্দরভাবে এটাকে উপস্থাপন করেছে।
প্রপোজ ডেতে কি দিলা?
I love you.
ঘাস মানে রাস্তার ফুল হলে কি হবে, এটা আসলেই অনেক সুন্দর এইভাবেই উপস্থাপনা করেছে।
চু।
তো এদিকে ফোন টিপছিল আর ছবি উঠাচ্ছিল। আর সন্ধ্যায় মানে সন্ধ্যা মানে রাতে তো লেগে গেছে। এখানকার ভিউ তো অনেক সুন্দর, আর আমাদের জন্য কিন্তু আলো দিয়ে রেখেছে। হ্যাঁ, ছবি তোলার জন্য এত পরিমাণ রাস্তায় আলো। আর রাজশাহী শহরের রাস্তার তো মানে কি বলবো, বলে শেষ করা যাবে না। এদিকে ওর পোস্ট শেষ হচ্ছে না, ও ছবি তুলছে, ছবিই তুলছে, আর আমি এদিকে ভিডিও নিতেছিলাম। আমি একবার রাস্তার ওপাশে যাচ্ছি, একবার ওপাশে আসতেছি, মানে দুজন আছি, কি যে মাথায় ভূত চাপে, কি ভিডিও বানাবো কি করব, এটাই হলো কথা। আর আপনাদের আমি রাস্তা দেখাচ্ছিলাম, বুঝছেন, এত সুন্দর রাস্তা, রাস্তায় কিন্তু গাড়ি ঘোড়া যাচ্ছিল, কিন্তু তারপরেও ভিডিও করার তালে।
সবাই বলে দূরের ভাবে, আমরা কি দূরের মানে ননদ ভাবে এরকম একটা সম্পর্ক আপনার মনে হয়?
হ্যাঁ, না কেন, এখন কি দেখে তাই মনে হচ্ছে?
সবাই সবাই ভাবতেছি কি জানেন, সবাই ভাবছে যে আমি হয়তো আপনার মানে কাজিন, বুঝছেন, মানে আমি যে ভাইয়ার কাজিন সেটা কেউ ভাবছে না, ভাবছে যে আমি হয়তো বা ভাইয়ার শালী, কিন্তু আমি তো ভাইয়ার বোন আর ভাবি ননদ, মানে ভাবি বেশি ভালো তো এই জন্য বোন বানাই ফেলছে।
হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
আসলে কিছু কিছু সম্পর্ক আছে, অনেক সম্পর্ক অনেক আপন হয়ে যায় ওই একটু সময়ের মধ্যেই, মানে একটু সময়ের মধ্যে যেটা আপন হয় সেটা কিন্তু হবেই, তাই না? তো আমাদের অনেকে প্রশ্ন করেছিলেন কে হয় কে হয়, এটা আপনারা কিন্তু পরিচয় পেয়ে গেছেন। হ্যাঁ, তো আমরা দুজন শাড়ি পরে একদম হাতে হাত রেখে ঘোরাফেরা করছিলাম, রাস্তা পার হচ্ছিলাম এবং দুইটা ফোনে দুজন মিলে কেমনে ছবি তুলছি সেটার ভিডিও করছিলাম। মানে কি বলবো, এদিকে মাথায় ফুল ছিল আর ও খুবই ফুল পছন্দ করে, এটা রাস্তার হোক আর কেনাই হোক, বুঝছেন, সামান্যতে ও অনেক খুশি। তো ওই দিনে আমি একটা ফুল নিয়ে যাই, ওর গালে দিয়ে দিলাম, মানে কানে দিয়ে দিলাম, দুই কানে ফুল। তো অলরেডি আমরা বিমান চত্বরের নিচে ভিডিও বানাইতেছিলাম আর হাঁটাহাঁটি করছিলাম, মানে কি বলবো, বাড়ির কাছে, মানে বাড়ির পাশে যেহেতু বিমান, তাহলে তো উঠতেই হয়, তাই না? উঠতে না ভিডিও বানাইতে হয়। তাহলে ভিডিও বানাইতে দুইজনে চলে গেছি, দুইজন মিলে ভিডিও বানাইতেছিলাম। এখানে আমরা ভিডিওটা মানে বিমান চত্বর থেকে রাতে চলে আসবো। আর সেদিন ছিল প্রপোজ ডে। হ্যাঁ, সেদিন কিন্তু রাস্তায় অনেক জায়গায় দেখলাম অনেকে বসে আছে, অনেকে গল্প করছে, কিন্তু সেই টাইমটা অনেক ফাঁকা ছিল, মানে আমরা আসার সময়টা। তো রাস্তাটার ভিউ নিচ্ছিলাম, আর রাস্তার তো প্রশংসা।
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা। ভালোই।
তো গান বলতে বলতে আমরা বাসায় চলে এসেছি, এসে একটু চা খাইলাম, দুজন মিলে একটু চিয়ার্স করছিলাম, করতে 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 একদম শেষ করে ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।